আসসালামু আলাইকুম। আজকে আমাদের লক্ষণভোগ আর রূপালী আম বাগানে চলে এসেছি। এই বাগানটা অনেক বড়। আমাদের এরকম অনেক বাগান আছে। আমাদের এক একটা বাগানে দুইশো, আড়াইশো, তিনশো প্লাস গাছ আছে। এই গাছগুলো আমরা নিজেরাই সারা বছর পরিচর্যা করে থাকি। আম শেষ হওয়ার পর থেকে আম গাছে আসা পর্যন্ত আমরা সারা বছর অনেক রকম পরিচর্যা করে থাকি। এই পরিচর্যা করার ফলে আর আল্লাহর রহমতে আমাদের গাছগুলোতে অনেক আম প্রোডাকশন হয়। এই আমগুলো আমরা যখন পরিপক্ক হয় তখন বাংলাদেশের সমস্ত জেলাতে এই আমাদের আমগুলো রপ্তানি করে থাকি। আর আমাদের এই বাগানে সারা বছর যেভাবে পরিচর্যা করে থাকি, এই পরিচর্যাগুলা দেখে আপনাদের অনেকেই আমাদের মতো এইভাবে বাগান করে আম উৎপাদন করতে পারবেন। যাদের এই বাগানগুলো এভাবে দেখে বাগান তৈরি করার ইচ্ছা আছে তারা আমাদের এই ভিডিওর সাথে থাকবেন। আর এখানকার এই ভিডিওগুলো দেখে আপনাদের অনেক উপকার হবে। একটা ফাঁকা জমিতে কিভাবে গাছ লাগিয়ে আর পরিচর্যা করে গাছগুলাতে আম আনা যায়, এই ভিডিওতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হলো আমরা এই বাগানগুলো করে যেভাবে উপকৃত হয়েছি, বাংলাদেশে যেন অনেক যুবক যেন এই ভিডিওগুলো দেখে আমাদের মতো করে বাগান তৈরি করে একটা লাভজনক একটা ব্যবসা করতে পারবে। আমাদের অনেক বাগান আছে। আমাদের বাগানগুলোতে আমরা সারা বছর অনেক পরিচর্যা করে থাকি। আর এই পরিচর্যাগুলো দেখলে আপনি নিজেও একটা বাগান তৈরি করতে সক্ষম হবে ইনশাল্লাহ। তাই দেরি না করে আমাদের ভিডিওটা দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক আর একটা কমেন্ট করে সাথেই থাকবেন। এই বলে আমাদের এই ছোট্ট ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।